ছুরি শুটকি দিয়ে অনেক মজার একটি রেসিপি তৈরি করবো। গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ছুরি শুটকি পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। ছুরি শুটকি সবাই পছন্দ করে খেতে। ছুরি শুটকি দিয়ে সবাই জালগুনা করে, ছুরি শুটকি দিয়ে সবাই রান্না করে। অনেক অনেক মানুষের ছুরি শুটকি প্রিয়, আমারও অনেক প্রিয়। আজকে এই ছুরি শুটকি দিয়ে কচুসোড়া রান্না করতেছি। কচুসোড়াগুলো রান্না যখন করছি গাছ, একদম মমির মতন, একদম মজি গেছে, একদম গলে গেছে। খেতে এত যে মজা হয়েছে, এত লোভনীয়, মাশাল্লাহ, কেমনে যে এত নরম। মানে রান্না করছি সবগুলা কচুসোড়া আপনার ভাইয়া আমি সবগুলা খেয়ে ফেলেছি। কারণ ওই যে আপনার ছুরি শুটকি দিয়ে রান্না করছি না, এত সুন্দর গ্যারান, এত ফ্লেভার আইছে, মা গো মা, এত মজা হয়েছে মাশাল্লাহ। সবগুলা তরকারি আপনাদের ভাইয়ার আমি সবগুলা খাই ফেলাইছি। ছেলে মেয়ে তো পছন্দ করে না শুটকি তরকারি। আসলে আমার ক আপনার ক, মানে ফেরাই ছেলেমেয়েরা শুটকি জাতীয় জিনিস একটু কম পছন্দ করে, তা আমার ছেলেমেয়েরা একটু কম পছন্দ করে। তাই আমি আপনার ভাই দোনোজনে মিলি কচু চূড়াগুলো খাই ফেলাইছি। তার সাথে মানে অন্য অন্য আরও মাছ মাছ তরকারি ছিল, সেগুলো দিয়ে ছেলেমেয়েরা খাইছে। তো দেখুন আপনারা কত সুন্দর মাশাল্লাহ, অনেক একদম ঘন ঘন হয়ে গেছে না, একদম মজেই গলো, মানে একদম গলি গেছে। তো দেখুন এখন পরিবেশন করে দেখাইতেছি কত সুন্দর লোভনীয় হয়েছে। কালারটা আপনারা দেখুন কত সুন্দর লাগে না। তো দেখুন আমি পরিবেশন করে দেখাইতেছি কত সুন্দর মাশাল্লাহ, এত মজা হয়েছে গো মা। তো আমার ভাই বন্ধু যারা আমার সাথে জড়িত আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আপনারা ভালো থাকবেন, সবসময় আমাকে এভাবে সাপোর্ট দিবেন, আপনারা আমার থেকে সাপোর্ট পাবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ।